আজ আমি তৈরি করছি টমেটোর চপ। আস্ত টমেটো নিয়ে নিয়েছি, টমেটোর মাঝখান থেকে সব দানাগুলো বার করে নিয়েছি। নিয়ে আলু দিয়ে কড়াইশুঁটি, ধনে পাতা, লঙ্কা সব কিছু মশলা দিয়ে একটা পুর তৈরি করেছি।
এগুলো
সেই পুরটা আমি টমেটোর ভেতরে ভরে নেব। টমেটোর ভেতরে পুরটা ভালো করে ভরে নিয়ে এতে আপনি যদি ভেতরে চান ভাজা মশলাও দিতে পারেন। ভাজা মশলা ফসলা দিয়ে আলুর পুরটা তৈরি করে আলুটা টমেটোর মাঝে ঢুকিয়ে নিয়ে তারপরে বেসন দিয়ে একটা ব্যাটার তৈরি করেছি।
বেসন, জোয়ান, নুন, লঙ্কার গুঁড়ো।
বেসনে দিয়েছি আমি শুকনো লঙ্কার গুঁড়ো, একটু নুন আর জল। একটু মোটা করে ঘন করে বেসনের ব্যাটারটা তৈরি করতে হবে। তারপরে তার মধ্যে টমেটো ডুবিয়ে ডুবিয়ে একদম গরম ছাঁকা তেলে ভেজে তুলতে হবে।
একদম না, না, নেবো নেবো নেবো।
আর যখন ভাজতে হবে তখন প্রথমে কিন্তু সোজা করে টমেটোগুলো দাঁড় করিয়ে দিতে হবে, না হলে কিন্তু মুখ খুলে গিয়ে টমেটোর পুরটা বেরিয়ে আসবে। সেই জন্য আমরা সোজা করে দিয়েছি। তারপরে আস্তে আস্তে এপাশ ওপাশ করে উল্টে ভেজে নেব। আর দারুণ সুন্দর একটা সন্ধ্যাবেলার স্ন্যাক্সে টমেটোর চপ, এবং সেটাও গোটা টমেটোর চপ, দারুণ মজার খাবার এটা।